ছাত্ররা বলছে তোমার কথায় আমরা নাচি না, হাসিনা রে হাসিনা তোমার কথায় নাচি না। হাসিনা, obaidul quader, আসাদুজ্জামান যেই হোক, কাউকে বাংলার মানুষ মাফ করবে না। সুতরাং যদি সময় থাকতে যদি তুমি ক্ষমতায় ছেড়ে দাও, তখন আমরা চিন্তা করব তোমাকে এই খুনের থেকে আমরা রক্ষা পাবো কিনা। কিন্তু মায়ের বুক খালি হয়েছে, মারা বোনরা পিতারা তোমাকে মাফ করবে না।
একদিকে বলো গুলি করো, যারা গুলি করে তাদেরকে ডাকে, যারা গুলি খায় তাদেরকে ডাকে। এইটা হচ্ছে শেখ হাসিনার দ্বিচারী নীতিতা, মজ্জাগত চরিত্র, awami league এর মজ্জাগত চরিত্র। চোরকে বলে চুরি কর, গৃহস্থকে বলে সজাগ থাক। সে 2014-তে বলেছিল এই সংসদ নিয়ম রক্ষার সংসদ। 14 পার করলো, 18 পার করলো, 24 পার করলো, আমি ভোট দিতে পারি নাই।
এই মিথ্যাবাদীর কথা কেউ বিশ্বাস করে না, ছেলে ভুলানো কথা, মিথ্যাবাদী প্রতারক প্রধানমন্ত্রী, তার কথা আইনজীবী সমাজ বিশ্বাস করে না। যে শেখ হাসিনার মজ্জাগত চরিত্র, একদিকে বলো গুলি করো, যারা গুলি করে তাদেরকে ডাকে, যারা গুলি খায় তাদেরকে ডাকে। এইটা হচ্ছে শেখ হাসিনার দ্বিচারী নীতিতা, মজ্জাগত চরিত্র, আওয়ামী লীগের মজ্জাগত চরিত্র। চোরকে বলে চুরি কর, গৃহস্থকে বলে সজাগ থাক। এইবার আর মানুষ মানবে না। মিথ্যাবাদী প্রবঞ্চনাকারী এই সরকারের পতন না ঘটিয়ে আমরা ঘরে ফিরে যাব না।
বর্তমান স্বৈরাচারী সরকার যে আগুন জ্বালিয়ে দিয়েছে, সেই আগুন এখন নিভবে না। তার একমাত্র সমাধান হচ্ছে হাসিনা ক্ষমতা ছেড়ে দিতে হবে এবং একটা জাতীয় সরকারের হাতে ক্ষমতা দিয়ে তাকে পালাতে হবে। আজকে যেভাবে সে আমাদের ভাই বোনদের বুকে গুলি চালিয়েছে, সে এখন খুনি নামে তাকে সারা বিশ্বব্যাপী তার পরিচিতি লাভ করেছে। এই খুনি হাসিনা যত দেরি করবে তত আমাদের দেশের ছেলে মেয়েদের রক্তে লাল রঞ্জিত করবে। সবচেয়ে দুঃখের বিষয়, স্বরাষ্ট্রমন্ত্রী কালকে বললেন বাংলাদেশে নাকি কোনো শিশুকে হত্যা করা হয় নাই। এত নির্লজ্জ, এত মিথ্যাবাদী একটা সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী, এবং তার মুখে হাসি, এটা তো একটা দানবের হাসি। এই দানব স্বরাষ্ট্রমন্ত্রী এখনো ক্ষমতায় আছে, যেখানে ইউনিসেফ বলেছে 32 জন শিশুকে হত্যা করা হয়েছে, 250 থেকে 300 লোককে হত্যা করা হয়েছে, সেখানে তারা সমস্ত কিছু অস্বীকার এবং মিথ্যাচার করছে। এই অস্বীকার এবং মিথ্যাচারের মধ্য দিয়ে আজকে বাংলাদেশকে একটি গৃহযুদ্ধের দিকে তারা ঠেলে দিচ্ছে। আজকে আমাদের নেতাকর্মীদের বাসায় বাসায় হামলা করা হচ্ছে, তাদের সম্পদ বিনষ্ট করা হচ্ছে। সুতরাং obaidul quader, তুমি যেভাবে লেলিয়ে দিয়েছো তোমার সন্ত্রাসী বাহিনী, তোমাকেও জনগণ মাফ করবে না। হাসিনা, obaidul quader, আসাদুজ্জামান যেই হোক, কাউকে বাংলার মানুষ মাফ করবে না। সুতরাং যদি সময় থাকতে যদি তুমি ক্ষমতায় ছেড়ে দাও, তখন আমরা চিন্তা করব তোমাকে এই খুনের থেকে আমরা রক্ষা পাবো কিনা। কিন্তু মায়ের বুক খালি হয়েছে, মারা, বোনরা, পিতারা তোমাকে মাফ করবে না। ধন্যবাদ।
একদিকে গুলি চলছে, অপরদিকে প্রধানমন্ত্রী গণভবনে ছাত্রদের ডাকছেন, কি বলবেন?
এটা তো দ্বিচারিতা। সাধারণ সম্পাদক বলছে তার নেতাকর্মীরা মাঠে থাকবে, আন্দোলন দমিয়ে দেবে। আর শেখ হাসিনা বলছে বাবা আসেন আমার সাথে আলাপ করেন। ছাত্ররা বলছে তোমার কথায় আমরা নাচি না, হাসিনা রে হাসিনা তোমার কথায় নাচি না। এর উত্তর জাতি পেয়ে গেছে।
সাথে
এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে? এই দেশে কোনো গণতন্ত্র নেই। আজকে 18 বছর ধরে কোনো নির্বাচন হয় না, এক চাটিয়া নির্বাচন করে সে দেশকে ধ্বংস করে ফেলছে। গণতন্ত্র নাই, সাংবাদিক গণতন্ত্র নাই, এই দেশে কোনো গণতন্ত্র নাই। এই দেশকে মানুষকে মিথ্যা মামলা দিয়ে মানুষকে ধ্বংস করে দিয়েছে। ছাত্রকে পাখির মতো গুলি করে হত্যা করছে। ছাত্ররা 15 বছর 18 বছরের ছেলে, তাদেরকে পাখির মতো গুলি করছে, বাড়ি বাড়ি যায় গুলি করছে, রাস্তাঘাটে গুলি করছে, পথচারীরে মারছে। আমরা তার হাতের মুক্তি চাই, অবিলম্বে তার পদত্যাগ চাই। আমরা পদত্যাগ চাই গণতন্ত্র ভাবে এই দেশে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই সরকার হয় আমাদের আপত্তি নাই, এই বলে আমার বক্তব্য।
একটা নিরপেক্ষ নির্দলীয় সরকার চাই, যে সরকার জনগণের ভাষা বুঝবে, যে সরকার ছাত্র সমাজের শিক্ষিত লোকের ভাষা বুঝবে। পুলিশ আমাদের ভাই, সেনাবাহিনী আমাদের ভাই। আজকের এই আন্দোলনে আপনাদেরও সন্তান আছে, পুলিশের সন্তান আছে, সেনাবাহিনীর সন্তান আছে। আপনাদের সন্তানের এই আন্দোলন করতেছে, আপনারা তাদের উপর গুলি করবেন, তাদেরকে হত্যা করবেন। যারা অন্যায়ভাবে আপনাদের সন্তানকে হত্যা করেছে, আপনারা তাদেরকে গ্রেপ্তার করুন, তাদেরকে বিচারের আওতায় আনুন। এমন স্বৈরাচার সরকারকে আপনারা গ্রেপ্তার করে তাদের বিচারের আওতায় আনুন। এই সরকার একটা জালিম সরকার, এই জালিম সরকার আমরা চাই না। আমরা ছাত্র আন্দোলনের সাথে আছি, আমরা শিক্ষিত সমাজের সাথে আছি। আমরা মূর্খ মূর্খ awami league, মূর্খ যুবলীগ, মূর্খ ছাত্রলীগ আমরা চাই না, সন্ত্রাসী awami league আমরা চাই না, সন্ত্রাসী যুবলীগ আমরা চাই না। আমরা একটা শিক্ষিত জাতি চাই, আমরা একটা শিক্ষিত সমাজ চাই, যে সমাজ শিক্ষিতরা শাসন করবে, যে সমাজে শিক্ষিতরা দায়ভার নিবে। ভাইরা আমার, আজকে এই আন্দোলনে আপনারা যেখানে যে অবস্থায় আছেন সেখান থেকে আপনারা ন্যায়ের পথে এই আন্দোলনে শরিক হন। আমি আবারও বলছি, পুলিশ আমার ভাই, সেনাবাহিনী আমাদের ভাই। আপনাদের সন্তান এই আন্দোলনে আছে, আপনারা এই ছাত্র আন্দোলনের উপরে গুলি করবেন না।
আমি মনে করি ইনশাল্লাহ বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান যে কালকে কথা বলছে ওই অনুযায়ী সে আমাদের বুকে কখনো গুলি চালাবে না। শেষমেশ আমাদের রক্ষা করবে আল্লাহ, ওই উসিলা হবে আপনার সেনাবাহিনী, এতটুকু বিশ্বাস। আপনি দেখেন লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক আপনার বাংলাদেশে প্রতিবাদ স্বরূপে দাঁড়াইছে। কেন? সবাই নার্ভাস হয়ে গেছেন। দেশ চালাইয়া সে এরকম ভাবে একটা এক ঘৈরামি দেশ চালাইছে যা দেশের কোনো মঙ্গল করে আসে নাই। এই মেট্রো রেল, তারপরে সে পদ্মা, এগুলো কার জন্য, কিসের, কয়টা কয়টা প্রজেক্ট এগুলো? আর আমাদের খাবার খাদ্য 70 টাকা কেজি আলু খাইতে হয়, 150 টাকা কেজি পেঁয়াজ, খাবার খাদ্য। এনেকি শুধু খালি ছাত্ররা নামছে, ছাত্রের বাপ মা নামছে, তারপর জনগণ নামছে, রিক্সাওয়ালা নামছে, অটো রিক্সাওয়ালা, বেবি ট্যাক্সিওয়ালা, তারপর সে বাসওয়ালা, দিন মজুরি সবাই নামছে। কেন? তার উপরে ক্ষোভ হয়ে গেছে। ইনশাল্লাহ সে আর থাকতে পারবে না, সে আর থাকতে পারবে না। আমাদের রক্ষার শেষ পর্যন্ত করবে কে? আল্লাহ আর সেনাবাহিনী, জনগণের পক্ষে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বারডেম হাসপাতালের বিভিন্ন জায়গায় কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এখানে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু ছাত্রলীগের প্রতি তারা কিন্তু অভিযোগ কিন্তু তারা তুলছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে এখানকার যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের পক্ষে সাধারণ ছাত্র জনতার যে বিক্ষোভ, সেই বিক্ষোভ থেকে।
সুযোগ আছে কইলে কনে কে সমস্যা কি, ভয় পাওনি? বলো, সবাই সবকিছু কইতে পারে, বলো বলো।